তারা সামনে সারিতে চলে আসুন এবং কোন প্রকার ঝামেলা ছাড়া আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে ফিরে যেতে পাই। আমি প্রশাসনকে বলবো, ভাই আমরা অত্যন্ত নির্যাতিত, আপনাদের অনেক পরিবার আমাদের আউটসোর্সিং কর্মীতে চাকরি করে এবং আপনারা তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আমাদের প্রতিনিধি কতটা ভালো হবে। আমরা তো এদেশের নাগরিক না, আপনিও এই দেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক। আমার অধিকার বিশ্বাস জানি, আমার অধিকারের উপরে হস্তক্ষেপ করবেন না। আপনাদেরকে বিনয়ভাবে অনুরোধ করবো, আপনারা আপনাদের আমরা আমাদের আমরা প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়বো, আমরা রাস্তায় শুয়ে পড়বো। যখনই আমাদের উপরে কোনো লাঠিচার্জ করবে, আমরা এক আমরা আমরা এখান থেকে পিছপা হবো না, আমরা কেউ পালাবো না। প্রত্যেকটা সেক্টর থেকে আপনারা এখান থেকে ফোন দিয়ে ফোন দিয়ে তাদের কর্মস্থানে সবাই চলে আসবেন এখানে। আর প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রের সমান অধিকার পাবে, আমরা কেন পাবো না? প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রের সমান অধিকার পাবে, আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। অনেকেই অনেকেই মনে করবেন ভাইরা, অনেকেই পানি মারতে পারে, পানি মারলে আপনারা ভয় পাবেন না। অনেকেই চেয়ার মারতে পারে, চেয়ার মারলে ভয় পাবেন না। বলতে চাই, আপনার ভাই আমরা একাত্তর সালে রক্ত দিয়েছি, আমরা ছয় দফায় রক্ত দিয়েছি, তাহলে আমরা চব্বিশে রক্ত দিয়েছি। আমরা আজকে দরকার করে রক্ত দিয়ে আমাদের এই আমাদের এই সফলতাকে আমরা আমাদের এই আন্দোলনকে সফলতা করবো। দরকার পড়ে ঢাকা শহরে, ঢাকার রাজধানীতে রক্তের প্লাবন বয়ে যাবে, তবু আমরা এখান থেকে পিছপা হব না। আমাদের লক্ষ্য, আমাদের দাবি মানতে হবে। আমরা আন্দোলন না করলে আমাদের ভবিষ্যৎ অনেক খারাপ হবে। আমরা বেতন কেন পাবো না? আমরা কেন ভাতা পাবো না? আমাদের কোথায় কোথায় চাকরি কেন যাবে? আমরা দরকার পড়ে শাহবাগে, আমরা দরকার পড়ে প্রেস ক্লাবে, আমরা দরকার পড়ে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে রক্তের বন্যা পড়ে যাবে। ঢাকা শহরে, ঢাকার গাড়িতে রক্ত প্লাবন হয়ে যাবে। দরকার পড়ে হাজারো কোটি মানুষের রক্তের বিনিময়ে আমরা আমরা এই আমরা আমাদের আন্দোলন সফল করে ছাড়বো। কেউ কেউ বাড়ি যাব না, কেউ আমরা বাড়ি যাব না। আমরা দরকার করে রাত যাপন করবো, রাত এখানে আন্দোলন করবো।
ওই কোনারে, ওই যে ওই যে দেখছেন ক্যাম্প করা।
অনেকে অনেক লোকজন ছিল, অনেক লোকজন ছিলাম, কিন্তু অনেকেই চলে গেছে।
আরে বেটা, রাস্তার মধ্যে গিয়ে তাকান বলা আপনি, ওই যে ক্যাম্প করা আর কালো ইয়া ওই যে মাস্ক পরা সামনে দেখছেন আপনি?
পিছনে
তাকান বলা। একটা দেখছি দেখছি, রাস্তা দিয়ে কারণ রয়েছে কিছু হইলে পিছন দিয়ে হাত ভাই বলা, কিছু হইলে হাত পিছন দিয়ে।
ধন্যবাদ সকলকে। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের প্রশাসন যদি আমাদের বিন্দু মাত্র আঘাত করে, আমরা তাদেরকে সম্মান জানাবো।
ওই যাইতাছে, আইতাছে আইতাছে পিছন দিকে
আমরা তাদের গায়ে হাত তুলব না,
আইতাছে।
আমরা তাদেরকে বিনয়ের সহিত বলবো, ভাই আমরা এখানে অত্যাচারিত হতে রাজি আছি, আমাদেরকে মারবেন, মার খেতে রাজি আছি, কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। আশা করি আপনারাও আমাদের বিরুদ্ধে যাবেন না।
শিশির মিয়ায় ফেসবুকে লাগতেছে খালি ফেসবুকে, সবাই শুয়ে পড়েন, পানি লাগতেছে, কেউ উঠবেন না।
আপনাদের অনেক পরিবার সহকর্মী আমাদের আউটসোর্সিংয়ে চাকরি করে। প্রশাসন।